রোজগারের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুব ছোট্ট ভিডিওটা। আমার মেয়ে ঘরে পুজো দিয়েছিল, বিপদনাশিনী পুজো। এই পুজোর ভিডিওটাই দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক করে দিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো, সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখো, এখানে গাছের আম পুজোতে দেওয়া হয়েছে, আরও কিছু আম এমনিও কেটে নিয়েছিল। বন্ধুরা, সবাই দেখতে থাকো, সবাই একটু একটু প্রসাদ নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.